হ্যালো গাইস, আজকে আমি আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগ আমরা ঘুরতে যাব সারা এগ্রো। তো সারা এগ্রোতে যাওয়ার জন্য আমরা চারজন যাব। তো চারজন একটা ব্লগ করে ফেলছি। তো দেখা হবে রেডি হয়ে ওখানে। তো let's go.
তো গাইস, আমরা এখন রেডি হয়ে চলে এসেছি অপূর্বর বোনের বাসায়। তো আমরা ওখান থেকে রেডি হয়ে চলে আসবো। তো এখন আমরা চলে এসেছি সিঁড়ি থেকে নেমে, এখন যাব আমরা এগ্রোতে যাওয়ার জন্য গাড়িতে উঠবো। তো আমরা নামতে নামতে একটু দুষ্টামি করে ফেলেছি। তো এখন আমরা চলে যাচ্ছি নিচে, তো দেখা হবে নিচে গিয়ে। তো আমরা এখন গেটের থেকে বের হয়ে যাচ্ছি। বের হয়ে গিয়ে দেখা হয়েছে রাস্তায় গিয়ে। তো এখন রাস্তাটা খুব অন্ধকার। এখন আমরা সারা এগ্রো যাওয়ার জন্য গাড়িতেও রওনা দিয়ে দিয়েছি উঠে। তো গাড়িতেও বেশ কিছুক্ষণ ভিডিও টিডিও করলাম, অপূর্ব কিছু পার্ট নিয়ে ফেললো। তো এখন আমরা সবাই একটু সেলফি নিই। তখন চলে যাচ্ছি আবার আমরা সারা এগ্রোয়। চলে যেতে যেতে কিছুক্ষণ রাস্তাগুলো ভিডিও করলাম, অনেক মজা করলাম। এখানে যেতে যেতে সুন্দর একটা ক্লাবও দেখছি। তো গাইস, আমরা শেষ পর্যন্ত সারা এগ্রোয় চলে এসেছি। তো সামনে দেখতে পাচ্ছেন যে সারা এগ্রো। তখন ওরা সবাই ঢুকে গেছে, অপূর্ব, তামিম, সামির। তখন আমিও ভিডিও করতে করতে ঢুকতেছি। তো ঢোকার পরে সুন্দর একটু লাইটিং দেখা যাচ্ছে, ভিতরে গরু টরু আছে, পার্কিংয়েরও ব্যবস্থা আছে। এখন আজ জমজমাট হয়নি, কোরবানির আজও দেরি আছে, আমরা একটু তাড়াতাড়ি গেছি। তো এখানে চারপাশে আজও এরকম সুন্দর করে নাই। ওখানে মালার দোকানও আছে, অনেক সুন্দর সুন্দর মালাও বেচতেছে এখনো। এখানে সামনে প্রথমেই দেখা যাচ্ছে যে ছাগলের ফার্ম, সব ছাগল, অনেক কিউট কিউট ছাগল আছে এখানে, অনেক সুন্দর আছে। তো এখানে দেখছেন ছোট ছোট গরুর থাক, এটা মানে যে লাইন বলে, ছোটদের একটা লাইন থাকে না, ওটা মানে বড় বড় থাক থাক। এখানে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর গরু আছে। ঘুম যাচ্ছে রাত তো, তখন রাতের 10টা 9টা বাজতেছে আমরা যখন গেছি। আমরা রওনা দিয়েছি 5টা বাজে। তো আস্তে আস্তে 11টা বাজছে আমাদের। অনেক সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে। তো আপনারা দেখুন, এনজয় করুন।
তো গাইস, আমাকে গরুটা মেরে দিতে আসছিল, ভাগ্যিস আমি সরে গেছি। তো গাইস, আপনারা আরেকটু পর দেখতে যাচ্ছেন নেপালি, নেপালি আছে, আরো অনেক জাতের গরু আছে ওখানে আপনার গরু রাখে। তো ওখানে দেখুন। তো গাইস, এই গরুটা অনেক শান্ত ছিল। যাই হোক, আমি ভয়ে প্রথম তো তাই ঢুকতেছি না, একটু দেরি হচ্ছে। লাস্টে তো ওরা বলছে ঢোকার জন্য, তাই আমি ঢুকতেছি। আমি ঢুকে কতক্ষণ ভিডিও করলাম, রিস্ক ছিল, সুতা যদি লুজ থাকলো আমাকে আসি মার দিতে পারতো, স্বাভাবিক। তা আমি এখন বের হয়ে যাচ্ছি, রিস্ক নিয়ে আর কোনো লাভ নাই। তো এখন এখানে দেখতে পাচ্ছি অনেক একটা সুন্দর একটা মানে একুরিয়ামের মতোই করছে, নিচে অনেক সুন্দর সুন্দর মাছ আছে, দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর সুন্দর মাছ এগুলো। এই যে এখানে ওই মাছ ঘুরতেছে। তো এখানে আমার আরেকটা সুন্দর লাগছে কালোর মধ্যে, ওইটা আমি জুম করে দেখাতে পারছি না, পানিটা একটু রঙ ছিল। তারপরে এখানে তামিম ভিডিও করতেছে, ভিডিও দেখতেছি। এখানে অনেক সুন্দর সুন্দর গরু আছে ছোটোর মধ্যে, বাজেট অল্পই এই গরুগুলো। আবারও চলে এসেছে, এই মাছটা অনেক সুন্দর ছিল, আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে। তো আবার চলে এসেছি আমি ভিডিওতে। তো এই পাশে একটা ষাঁড় ছিল। তো এই গরুগুলো আমার অনেক চয়েস হয়েছে, অনেক বড়। আমি কিছুক্ষণ আদর করতে থাকলাম, আদর করতে করতে আবার শুরু করে ভিডিও। তো ভিডিও করতে করতে
খুব সুন্দর সুন্দর গরু আছে এখানে। আমাদের নেপালি, নেপালি দেখছেন, কিছুক্ষণ আদর করলাম।
আদর করার সময় এটা অনেক শান্ত ছিল। আর ওপাশে নেপালিটা আরো জোস ছিল, কিন্তু সেটা বসেছিল, তার দেখলে আরো সুন্দর। এই গরুটা একটু জালিম ছিল, মারতে চাইছিল। তো লাস্টে আমি ওটা ক্যামেরাতে ভিডিও করতে পারিনি। এখানে আরেকটা আছে, এই গরুটা আমার চেহারা আর শিংগুলো অনেক জোস লাগছে লড়াই। আমি ভিডিওগুলো করার পর আরও আছে এদিকে নেপালি, এই সাইডে এরকম নাই, এত জ্ঞান নাই, তবুও অনেক সুন্দর আছে। তো গাইস, আমি ক্যামেরার সামনে আসতে পারিনি, কারণ ওখানে আমার ভালো লাগবে না সামনে। এই গরুটা আপনারা দেখতে, আমি এটার কথা বলছি, দেখাচ্ছি। ওই যে গরুটা বসে আছে। তো এখানে এই সামনে যে গরুটা দেখতেছেন, এটা অনেক বড়। এটা কত দাম বলছে সেটা আমি ভুলে গেছি। যাই হোক, অপূর্ব কতক্ষণ আদর করতেছে। এটা অনেক লম্বা, এই হাটের চেয়ে সবচেয়ে বড় গরু এবং মাংস টাংস আছে অনেক।
সামির আদর করতেছে কতক্ষণ। আমরা ভিডিও করি কিছুক্ষণ। আমরা ভিতরে ঢুকছিলাম, এরপর আবার ভিডিও করার সময় ঢুকার সময় আমাকে মানা করছে ওখানে বিহারিরা, তাই আর ঢুকতে পারিনি, বড় গরুটা দেখাতে পারিনি। অনেক সুন্দর খাবার খাচ্ছিল, লাস্টে দিয়ে লাইট আপ ডাউন। সামনে আরো একটু বড় আছে গরু, তো আমি আগে আস্তে আস্তে একটা একটা দেখা যায় এক লাইন লাইন করে করে। এই গরুটা আমার ভিডিওটা কাইতে গেছে, আমি এটা সোজা করতে পারতেছি না। তো দেখ, এই গরুটা আমার অনেক সুন্দর লাগছে, শিংগুলো অনেক মোটা। অপূর্ব আদর করতেছে, এটা আদর করতেছে, আমিও বললাম করতে, তারপর দিচ্ছে কিভাবে ছবি তুলবো। এই ও এখন আদর করতেছে, আমি তুলতে পারিনি, অপূর্ব দাঁড়িয়ে ছিল, এই অপূর্বকে পাঠাই দিয়েছে, এখন ও তুলতে পারতেছে না, ভয় পাচ্ছে। এখন আবার অপূর্ব আরেকটা কিনে জারগুমি করতেছে। দেখি অনেক সুন্দর। এইটার স্রোতটা আমার অনেক জোস লাগছে এই গরুটার। এই আর অনেক সুন্দর সুন্দর গরু আছে দেখা যাচ্ছে। তো তামিমে আমার কতক্ষণ বকাঝকা করছে, সুন্দর করে ছবি টবি তুলে দিতে পারিনি। তো আমরা লাইনটা থেকে বের হয়ে যাচ্ছি এখন। অস্ট্রেলিয়ান আছে, এটা অস্ট্রেলিয়ান, আদর করলাম কতক্ষণ। এটা শিংটাও জোস লাগছিল, সাদার থেকে কালো দেখা। তো এই গরুটা আমার মন কাড়ে নিছে, এই গরুটা অনেক জোস লাগছে বড়র দিকে। অপূর্ব আবার গরু এগুলো একটু মানে বিহারির মতো সাজছে, গরু নিয়ে ঝাড়গ্রামি করতেছে দুই হাত দিয়ে। এই গরুটা জালিম ছিল, এ আমাকে মারি দিতে আসলে একটু হইলে, ভাগ্যিস মারে নাই। এখন যে চিবাড়িটা দিয়ে আসতেছি ওটা অনেক রিস্ক, ওই সাইডে গরু থাকলে সহজে মারি দিতে পারতো ওই গরুটার জন্য। তো এখন খাবার দিচ্ছে, এরকম ভিডিও করতে পারতেছি না, গরু খাবার খাচ্ছে তাই। তো এই আমাদের এদিকে ঘাস কাটতেছে, আমি ওদিকে দেখাইতে চাইছি, আমারে দেখাইতে মানা করছে স্বামীরে, কারণ ওখানে গরু হিংসা করতেছে, তো ওগুলো যদি কোনো ঝামেলা হয় তাই ওদিকে আর তাকাইনি। তখন সামনে দেখতেছি অপূর্ব গরুর বাচ্চা একটা নিয়ে কিছুক্ষণ যার মধ্যে সামনে এদিকে আমরা অনেক নেপালি দেখতেছি। তো আমরা কতক্ষণ গরুর বাচ্চাটা নিয়ে মজা করছি, ভিডিও করলাম, অনেক কিছু ছবি তুলছি। অপূর্ব কতক্ষণ মজা নিচ্ছে।
তো যাই হোক, সামিরকে আজকে ওর শার্টটা দিয়ে অনেক সুন্দর লাগছে এবং মানাইছে ওকে ওর শার্ট দিয়ে। ওর শার্টটা আমার সুন্দর লাগছে সামিরের। শার্টের সাথে ওর ঘড়ির সাথে ম্যাচিং করছে সামিরের। যাই হোক, সবাইকে মানাইছে। আমরা এমন সুন্দর একটা ভিডিও করতেছি আমরা লাইটিং ভাবে। তো ওরা ওদিকে বসে আছে, অপূর্ব, আমি, ওরা। তো আমি আবারও চলে এসেছি এখানে। আমার থেকে এই গরুটা নিয়ে আমাদের অনেক মজা লাগছে, এই গরুটার সাথে জাগমি করতে। আমি কতক্ষণ ভিডিও করে নিলাম সবাই মিলে। সামিরকে খুব মানাচ্ছে। যাই হোক, আমার চারপাশে গরু। তাহলে আমরা আরেকটু পর ঘোড়া দেখাবো। ঘোড়া আছে কিন্তু এবছর সারা এগ্রোতে হরিণ আসেনি। তো এখানে একটা নেপালি দেখা যাচ্ছে, এগুলো আরো সুন্দর আছে নেপালি। তো এই যে আপনারা ঘোড়া দেখতে পাচ্ছেন আমার পিছে, ঘোড়া ব্ল্যাক হর্স আছে, তারপরে সামনে আরো আছে। তো ওদিকে আমি এখন যাচ্ছি না, কারণ যে গরুকে ইঞ্জেকশন মারা হচ্ছে। আমি একটু পর যাব, তবুও চেষ্টা করছি যাওয়ার। এই যে আমার কাছে হোয়াইট হর্স একটা দেখা যাচ্ছে পিছে, ওদিকে আরো আছে। তো আমাকে ওদিকে যেতে মানা করতেছে আমার ভালোর জন্য। ঘোড়া লাথি মারে, সামনে আছে আর একটা এটা আছে, আমাকে ওদিকে যাওয়া নিষেধ করে দিছে। আর এমনি এগুলো ছবি তোলা নিষেধ আমি শুনছি। তো এই গরুটা আমার অনেক সুন্দর লাগছে, ব্ল্যাক হর্স। ভাবছিলাম যে এটা নিয়ে চলে আসি, ইচ্ছা হয়েছে এটা ব্ল্যাক হর্স। তারপর এদিকে আরো দুইটা আছে, ওদিকে যাচ্ছি না, কোনো বিপদের আর টেক নাই, লাথি একটা খাই ফেললে শেষ। তো এখন আমরা আস্তে আস্তে আমরা গরু দেখতে দেখতে এখন আমরা বের হয়ে যাচ্ছি সারা এগ্রো থেকে। তো আমরা এখন সারা এগ্রো থেকে বের হয়ে চলে যাচ্ছি, মেইন গেট থেকে মেইন গেটে বের হয়ে যাচ্ছি এবার আমরা। Welcome, good bye Sara agro.
অপূর্ব কতক্ষণ দাঁড়ায় এরা মালা বেচতেছে, ওগুলো দেখতেছে। আমি কতক্ষণ শুট নিলাম কিছু। অপূর্ব চলে যাচ্ছে হরিণের খাঁচায়, মনে করছে হরিণ ছিল। এদিকে সামির আর তামিম কিছুক্ষণ মারামারি করতেছে ওরা। সামির একটু বেশি পাটনি ফেলতেছে ক্যামেরার সামনে, সামির তো মারতেছে ওকে। তো অপূর্ব ওদিকে চলে যাচ্ছে, আমি কি আর করি নাই ওদের মারামারিতে, তো আমিও যাচ্ছি ওখানে। তো চলুন। তো অপূর্ব চলে আসতেছে, এখানে হরিণ নাই বলে একটা ঘোড়া, ঘোড়ার বাচ্চা সহ আছে। তো এখানে আবার আমাকে ওদিকে দেখাচ্ছে, আমি ওটা ভিডিও করি নাই। আর ওখান থেকে গরু তুলে, মানে গরুগুলো ওখানে তুলে ওখান থেকে ট্রাকে দিয়ে একটা সিঁড়ি আছে। তো আমরা শেষমেশ এগ্রো থেকে বেরিয়ে গেছি। তো আমাদের বাসায় পৌঁছতে পৌঁছতে 11টা বাজছে। তো আমরা শেষবারের মতো দেখে নিলাম সারা এগ্রো। গুড বাই সারা এগ্রো। তো ওরা এখানে আমাকে আটা মেরে দিয়েছে। আমি শুধু আটার গাড়ি আছে না, আটা আনে তো আটার বস্তা, ওখান থেকে আমি আটা নিয়ে দুইজনকে মুখ গালে গিয়ে লাগাই দিছি। ওরা কি করছে, এক মুঠ আনি আমার মুখে লাগাই দিছে, পুরো একদম মারে আমার সাদা বানাই ফেলছে, ভূত বানাই ফেলছে। মারতে যায় আমার ঘড়ির পিন খুলে ফেলছে, তখন আমি পিন লাগাচ্ছি। তখন আমি কি করবো, আর ওরা মারি দৌড় মারছে। আমি পিন লাগাইতে লাগাইতে ভাবতেছিলাম কি করা যায়, কোথায় দেখতেছি আবার পড়ে গেছে পিন, আমি লাগাইছি।
গাইস দেখেন,
পুরাই সাদা বানাই ফেলছে আমার চুল টুল, পাকনার মতন বানাই ফেলছে, লাগবে আমার চুল ফাঁকি গেছে। তো গাইস, আমরা সারা এগ্রো থেকে একটুকে চলে যাচ্ছি, ভিডিওটা একটুকে লাগবো।
ওটা ছিল যে কিন্তু মজা করতে যাইয়ে কিন্তু আগে কিন্তু অবস্থা দেখেন।
তো আমরা ওখানে আর ভিডিও করি নাই, জায়গাটা অনেক নির্জন, যে কোনো সময় মোবাইল যাইতে পারে, বুঝছেন তো? তো আমরা এখন রওনা দিব বাসায়। তো খুদা হাফেজ। আমরা চলে এসেছি সারা এগ্রো থেকে বাসায়। তো আমরা অনেক টায়ার্ড এখন। তো আপনারা একটা লাইক আর কমেন্ট করেন, আপনাদের একটা লাইক আর কমেন্টে আমার ভিডিও করার আগ্রহ হয়। তো আমার ইনশাল্লাহ আমার 4টা ব্লগ হয়ে গেছে। তো প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবটা প্লিজ করিয়েন। তো খুদা হাফেজ।